আমরা আজকে যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব তা হলো লুপ্ত সংখ্যা। খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার বলতে পারো। মানে hello students, welcome back to Wait for Job channel. আজ আমরা চলে এসেছি আমাদের নেক্সট Reasoning ক্লাসে। আজকে আমাদের থার্ড Reasoning ক্লাস। আগের দুটো ক্লাস অলরেডি Reasoning হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। আগের ক্লাসগুলোতে আমরা কোডিং ডিকোডিং নিয়ে আলোচনা করেছি। কোডিং ডিকোডিংয়ে বেশ কিছু সাবজেক্ট মানে বেশ কিছু এক্সাম্পল নিয়ে আলোচনা করেছি। আজ আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা একটা নতুন চ্যাপ্টার। আগের দিন কোডিং ডিকোডিং শেষ করে দিয়েছি, তার অনেক এক্সাম্পল আমরা অলরেডি দুটো দুটো ক্লাসে করিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে। আচ্ছা, আজকে যে ক্লাসটা শুরু করব তার আগে একটু বলে দিই যে আমরা যে দেখো Reasoning কিন্তু ছোট কোনো সাবজেক্ট নয়, ছোট কোনো ব্যাপার নয়, একটা বিশাল সমুদ্র। Reasoning কোনো শেষ নেই, যেমন ম্যাথেরও কোনো শেষ নেই, সেরকম Reasoning কোনো শেষ নেই। অর্থাৎ Reasoning কিন্তু তোমার ওই দুটো তিনটে চারটে কি আমি পাঁচটা পাঁচটা 10টা এরকম যদি ক্লাসে পড়াই, সেই 10টার উপর বেশ করে কিন্তু পরীক্ষা কোনোদিনও আসতে পারে না, আর আসা সম্ভবও না। ওই জন্য অবশ্যই কিন্তু তোমাদের কি করতে হবে, তোমাদের Reasoning অনেক বেশি করে প্র্যাকটিস করতে হবে, অনেক বেশি এক্সাম্পল নিয়ে প্র্যাকটিস করতে হবে। আমি যেগুলো করিয়েছি সেই ধরনের ওপর বেশ করে, মানে সেই সেই পদ্ধতির ওপর বেশ করে আরও কিছু এক্সাম্পল তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে। তার জন্য তোমরা অবশ্যই আমাদের পিডিএফটা ব্যবহার করতে পারো। সেই পিডিএফে কিন্তু আমাদের এই এক্সাম্পলগুলো বেশ পার্ট পার্ট করে সুন্দর করে দেওয়া আছে, মানে প্রতিটা আমি যেগুলো পড়াচ্ছি তার উপর বেশ করে আরও কিছু এক্সাম্পল, ঠিক আছে? তাহলে কি হবে, তোমরা ক্লাসটা ফলো করলে, ক্লাস থেকে শিখে নিলে ব্যাপারটা যে কীভাবে পদ্ধতি করতে হয় এই Reasoning, তার উপর বেশ করে আমাদের পিডিএফটা থেকে বেশ কিছু এক্সাম্পল করে নিলে, এতে কিন্তু তোমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? অবশ্যই পিডিএফটা তোমরা পারচেস করবে কীভাবে আমি সেটা বলে দিই। তোমরা আমাদের দেখো স্ক্রিনে অলরেডি একটা কন্ট্যাক্ট নাম্বার দেখা যাচ্ছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা পারচেস করে নিতে পারো পিডিএফগুলো। সেখানে তোমরা ম্যাথের পিডিএফ পাবে, জিআই এর পাবে এবং জিকেরও পাবে, ঠিক আছে? চলো আমরা আমাদের ক্লাস শুরু করি। লুপ্ত সংখ্যা, আমরা আজকে যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব তা হলো লুপ্ত সংখ্যা। খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার বলতে পারো, মানে যে চ্যাপ্টার থেকে মানে Reasoning অন্তত দুটো থেকে তিনটে থাকেই, এবং যে পরিমাণে যে লেভেলে থাকে সেই Reasoning কিন্তু পারা একটু টাফ হয়ে যায় আমাদের জন্য, কারণ লুপ্ত সংখ্যা এই Reasoning মানে এই জিআইগুলো কিন্তু আমরা সহজে পারি না, সহজে মাথায় আনতে পারি না। মানে দেখে মনে হয় খুব সহজ, কিন্তু সহজে আমাদের মাথায় আসে না যে কিভাবে আমরা লুপ্ত সংখ্যাটা বের করবো, মানে যেটা মানে লুপ্ত সংখ্যা হিসেবে থাকে, মানে যেটা অ্যান্সার বের করতে হয় সেটা যে কিভাবে বের করব, নির্ণয় সংখ্যাটা কিভাবে বের করব, সেটা কিন্তু আমরা কিছুতেই মাথায় আনতে পারি না। আমরা সেটাকেই আজকে সহজ করে করব লুপ্ত সংখ্যা। আজকে কিছু এক্সাম্পল আমি তোমাদের করাবো, যে এক্সাম্পলগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে কিভাবে কত সহজেই কিন্তু লুপ্ত সংখ্যা বের করা যায়। ফার্স্ট কোশ্চেন দেখো, একটা Reasoning নিয়ে চলে এসেছি, 486, 162, 54 এবং জিজ্ঞাসা চিহ্ন। এই জিজ্ঞাসা চিহ্নে যেটা বসবে সেটাই হয়ে গেল লুপ্ত সংখ্যা।
আচ্ছা বলো তোমরা কিভাবে আমরা এই লুপ্ত সংখ্যাটা বের করতে পারবো? যদি খুব ভালো করে লক্ষ্য করো দেখবে 486, 162, 54 আর এই জিজ্ঞাসা, এই জিজ্ঞাসার জায়গায় আমি এক্স বসিয়ে দিলাম, আমি জিজ্ঞাসার জায়গায় এক্স বসিয়ে দিলাম। কিভাবে এটা বেরোবে, কিভাবে এটা বেরোবে ভালো করে যদি আমরা লক্ষ্য করি দেখব, দেখো 486, 162 আর 54 এটা কিভাবে বেরোবে, তার থেকে এক্স কিভাবে বের করবো? লক্ষ্য করি 486, 486কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 3 16 48, 3 দুগুণে 6, 162। ঠিক আছে? আবার 162কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? 3 5 15, 1 2 3 4 12, 54। তার মানে এটা বোঝা যাচ্ছে যে প্রতিটা সংখ্যাকে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে তার পরের সংখ্যাটা পাবো। তার মানে 54কে 3 দিয়ে ভাগ করলে যত পাবো সেটাই হয়ে যাবে নেক্সট নাম্বার আমার। 54কে 3 দিয়ে ভাগ করলে কত পাবো? 3 1 3, 2 3 18, 3 54, 18। তাহলে আমার অ্যান্সারটা কত হয়ে যাবে? 18। এটাই হয়ে যাবে আমার অ্যান্সার। বোঝা গেল কি করলাম? জাস্ট কি করলাম যে প্রতিটা সংখ্যাকে 3 দিয়ে ডিভাইড করলাম। আচ্ছা আগে বলে নিই, এই লুপ্ত সংখ্যার কিন্তু কোনো নির্দিষ্ট নিয়ম হয় না, যেমন কোডিং ডিকোডিং এর কোনো নির্দিষ্ট নিয়ম হয় না, বিভিন্নভাবেই কোড হিসেবে থাকতে পারে। যেরকম লুপ্ত সংখ্যার কোনো নির্দিষ্ট নিয়ম হয় না, বিভিন্নভাবে যে কোনোভাবে কিন্তু লুপ্ত সংখ্যাটা থাকতে পারে। এবার কিভাবে এগুলো রিঅ্যারেঞ্জ করা আছে সেটা আমাদের লক্ষ্য করতে হবে আগে, যে যেগুলো দেওয়া আছে সেগুলো ঠিক কিভাবে আছে, এবং তাহলেই কিন্তু আমরা যেটা বের করতে হবে সেটা কিভাবে বের করতে হবে বুঝতে পারবো। যেমন কোডিং ডিকোডিং এর ক্ষেত্রেও আমরা যেটা দেওয়া ছিল সেটা কিভাবে কোড করা ছিল সেটা আমাদের লক্ষ্য করতে হতো, এবং যেটা বের করতে হতো সেটা সেম প্রসেসেই কোড করতে হতো। সেম ভাবে লুপ্ত সংখ্যার ক্ষেত্রেও যেগুলো দেওয়া আছে সেগুলো কি প্রসেসে দেওয়া আছে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। সেইভাবেই কিন্তু আমরা যেটা নির্ণেয় সংখ্যা সেটা বের করতে পারবো। আমরা নেক্সট কোশ্চেনে চলে এলাম। দেখো আমাদের নেক্সট যে কোশ্চেনটা দেখো, 5, 12, 26, 54, 110 এবং জিজ্ঞাসা চিহ্ন। জিজ্ঞাসা চিহ্নের জায়গায় ঠিক কি বসবে? খুব ভালো করে লক্ষ্য করো যে 5 থেকে 12 কিভাবে এলো, 5 থেকে 12 কিভাবে এলো। 5-এর সঙ্গে 2 গুণ করলাম, তার সঙ্গে যদি 2 যোগ করি, দেখো 5 দুগুণে 10, 2 যোগ 2 মানে 12 এলো, হলো। সেম ভাবে 12 থেকে 26ও দেখা যাক এই নিয়মে আসছে কিনা, অবশ্যই আসবে। 12 দুগুণে 24, 2 26 এলো। 26 থেকে 54 কিন্তু সেম নিয়মেই এলো, 26 দুগুণে 52 প্লাস 2 মিলে 54। 54 থেকে 110ও সেই একই নিয়মে এলো, 54 দুগুণে 108 যোগ 110। সেম ভাবে তাহলে আমরা যেটা বের করতে দিয়েছে 110 গুণ 2 প্লাস 2, সেটাও কিন্তু একই নিয়মেই আসবে, 220 প্লাস 2 মানে 222। আমার অ্যান্সার হয়ে যাবে কত? 222।
বোঝা গেল কিভাবে করলাম? কি বললাম যে কিভাবে এগুলো এসছে আগে লক্ষ্য করতে হবে যে 5 থেকে 12 কিভাবে এলো, 5 দুগুণে 10 প্লাস 2, মানে 2 গুণ করো আবার 2 যোগ করো, এভাবে কিন্তু 12 চলে এলো। 12 থেকে 26ও তাই 2 গুণ করে 2 যোগ করে 26 এলো। 26 থেকে 54 তাই 2 গুণ করে 2 যোগ করে 54 এলো। 54 থেকে 110 2 গুণ করে 2 যোগ করে 110 এলো। সেমভাবে 110 থেকে যেটা নির্ণেয় সংখ্যা সেটাও কিন্তু 2 গুণ করে 2 যোগ করতে হবে, অর্থাৎ কত অ্যান্সার হলো 222। বোঝা গেল? কোশ্চেন দেখো, 40, 5, 7, 10, 14, 19, 25 এবং তারপরে জিজ্ঞাসা। এই জিজ্ঞাসার জায়গায় কি বসবে, কিভাবে এসছে দেখো, এই 5 থেকে 7 সেম ভাবে লক্ষ্য করো, 5 থেকে 7 কিভাবে এসেছে। 5-এর সঙ্গে যদি প্লাস 2 করি, 5-এর সঙ্গে যদি প্লাস 2 করি তাহলে কিন্তু 7 এলো। 7 থেকে 10 কিভাবে এলো? 7-এর সঙ্গে যদি প্লাস 3 করি তাহলে দেখো 10 এলো। তার মানে 2, 3, 4 এভাবেই আসছে, বোঝা যাচ্ছে। সেম ভাবে 10 থেকে 14 কিভাবে এলো? 10-এর সঙ্গে প্লাস 4 করলাম 14 এলো। 14 থেকে 19 কিভাবে এলো? 14 প্লাস 5 করলাম, দেখো 2, 3, 4, 5 এইভাবেই কিন্তু অ্যাড হচ্ছে। সেম ভাবে 19-এর সঙ্গে 6 যোগ করলে নিশ্চয়ই 25 হবে, আর 25-এর সঙ্গে তাহলে কত যোগ হবে? 7 যোগ করলে কিন্তু আমরা নির্ণয় সংখ্যাটা পেয়ে যাব। আর অ্যান্সার কত হবে? 32। অ্যান্সার হয়ে যাবে কত? 32। 25-এর সঙ্গে 7 যোগ করলে হলো 32। সেম ভাবে দেখো যে আবার এদিকে ঘুরে আসি, 32-এর সঙ্গে তাহলে কত যোগ করা উচিত ছিল? 32-এর সঙ্গে 8 যোগ করা উচিত ছিল, তাহলে 32-এর সঙ্গে 8 যোগ করলে কত হবে? 40। দেখো মিলে যাচ্ছে, তার মানে অবশ্যই আমার অ্যান্সারটা কত হবে? 32। বোঝা গেল? নেক্সট কোশ্চেন দেখো, 4, 9, 20, 43, 90, 185, 376 এবং তারপরে জিজ্ঞাসা। এই জিজ্ঞাসার জায়গায় কি বসবে? দেখো এরকম ফিগারেও কিন্তু মাঝে মাঝে অনেক Reasoning থাকে। তোমরা নিশ্চয়ই বিভিন্ন পরীক্ষার কোশ্চেনগুলোতে বা বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ঘাটলে দেখবে এরকম ফিগারেও কিন্তু অনেক Reasoning থাকে। এমনকি তোমরা বিভিন্ন রিজনিংয়ের বইও ঘাঁটতে পারো, তাতেও কিন্তু তোমরা ভালোভাবে দেখতে পাবে। দেখো 4, 9, 20, 43, 90, 185, 376 জিজ্ঞাসা। 4 থেকে 9 কিভাবে এলো? অনেকভাবেই আসতে পারে। 4-এর সঙ্গে 5 যোগ করলেও 9 হয়, 4-এর সঙ্গে 2 গুণ করে 1 যোগ করলেও 9 হয়। দেখা যাক কিভাবে করা যায়। যদি 5 যোগ করি, 4 5 9, আবার 9-এর সঙ্গে 20-র একটা তফাৎ কত হয়ে যাচ্ছে? 9-এর সঙ্গে 20-র তফাৎ 11। তো 5 11 এগুলোর মধ্যে কিন্তু কোনো সম্পর্ক পাচ্ছি না, তার মানে এভাবে হবে না। তাহলে কিভাবে? সেকেন্ড প্রসেস 4 গুণ 2 প্লাস 1, এটা করি, 4 দুগুণে 8, 1 9 হয়ে গেল। 9 থেকে 20, 9-এর সঙ্গে যদি 2 গুণ করি তার সঙ্গে 2 যোগ করি কত হবে? 18 প্লাস 2 মানে 20 হয়ে গেল। 20-র সঙ্গে 43, 20-র সঙ্গে 2 গুণ করলাম 40, তার সঙ্গে 3 যোগ করলে কিন্তু 43 হয়ে যাবে। দেখো তার মানে এইভাবেই হবে এই প্রসেসটাতে, বোঝাই যাচ্ছে। আচ্ছা, এগুলো এবার তোমরা বলবে যে আমরা বুঝবো কিভাবে যে এই এই প্রসেসগুলোতে এগুলো হবে। এগুলো কিন্তু পুরোটাই প্র্যাকটিস বেস। আমি একদম ক্লিয়ার কথা বলতে ভালোবাসি যে Reasoning কিন্তু কখনোই শিখে বা মানে ক্লাস করে গিয়ে করা যায় না। Reasoning করতে গেলে প্রচণ্ড প্র্যাকটিস করতে হয়। এবার সেই প্র্যাকটিসে আমরা হেল্প করব, আমাদের ক্লাসগুলো সেই প্র্যাকটিস করতে তোমাদের হেল্প করবে, ঠিক আছে? এবং আমাদের পিডিএফগুলোও কিন্তু তোমাদের প্র্যাকটিস করতেই হেল্প করবে, তাহলে অবশ্যই কিন্তু পিডিএফগুলো পারচেস করে নিও। আচ্ছা দেখো, 43 দুগুণে 46, চারে সরি 43 দুগুণে 86, চারে 90, 90-এর সঙ্গে 2 গুণ করলাম, 5 যোগ করবো, তাহলে 180 পাঁচে 185, দেখো হয়ে যাচ্ছে। তার মানে আমার যেটা চাইছে, এরপরে 185 তার সঙ্গে 2 গুণ করলাম, 6 গুণ যোগ করলাম, তাহলে কিন্তু হয়ে গেল 376। তার মানে 376-এর সঙ্গে 2 গুণ করে কত যোগ করবো? 7 যোগ করবো, কত পাবো? 6 দুগুণে 12, 2 হাতে রইল 1, 7 দুগুণে 14, 15, 2 6 1 7, 752 প্লাস 7 মানে 759। 376 গুণ 2 প্লাস 7 মানে কত হয়ে গেল? 759। প্রত্যেকের কিভাবে হচ্ছে? তাহলে কি বললাম যে যত প্র্যাকটিস করতে থাকবে তখন কিন্তু এই জিনিসগুলো, এই প্রসেসগুলো অলরেডি মাথায় চলে আসবে যে কিভাবে হতে পারে। 4 থেকে 9 অনেক রকম প্রসেস হতে পারে, কিন্তু কিভাবে প্রতিটা প্রসেস মানে প্রতিটার ক্ষেত্রেই যে একই প্রসেস কিভাবে খাটাবো সেটা কিন্তু সঙ্গে সঙ্গেই মাথায় চলে আসবে। তার জন্য কি করতে হবে, তোমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এটা কিন্তু ডিভিশন ভাগ করে করে দেওয়া আছে। দেখো 16 5 তার সঙ্গে আছে 441, 4 12 তার সঙ্গে আছে 256, 10 7 তার সঙ্গে জিজ্ঞাসা চিহ্ন মানে যেটা বের করতে হবে, 5 3 তার সঙ্গে আছে 64। এটা কিভাবে হবে? দেখো 16 5-এর সঙ্গে 441-এর কি সম্পর্ক? যদি খুব ভালো করে দেখি 16 আর 5 যোগ করলে কত হবে? 16 আর 5 যোগ করলে হবে 21। 21-এ যদি স্কোয়ার করি, মানে 21-এ যদি বর্গ করি, তাহলে কত হয়ে যাবে? 21 21 441। দেখো পেয়ে গেলাম। তার মানে যোগ করে তার বর্গ করলেই কিন্তু ভেতরের সংখ্যাটা পাওয়া যাচ্ছে, বাইরের সংখ্যা দুটো যোগ করে তার বর্গ করলেই কিন্তু ভেতরের সংখ্যাটা পাওয়া যাচ্ছে। তাহলে 12 আর 4 যোগ করি, 12 4 16, 16 স্কোয়ার মানে অবশ্যই 256। তাহলে যেটা আমাদের বের করতে দিয়েছে, যেটা দেওয়া আছে আরেকটা দেখে নিজে ঠিকঠাক হচ্ছে কিনা, 5 প্লাস 3 সবগুলোই কিন্তু তোমরা দেখে নেবে, কারণ যেগুলো দেওয়া আছে হতে পারে যে দুটো তিনটে মিলে গেল কিন্তু আরেকটা ধরো ওই প্রসেসে হচ্ছে না, তার মানে অবশ্যই ওই প্রসেসটা নিশ্চয়ই ফলো করা হচ্ছে না, ঠিক আছে? ওই জন্য সব প্রসেস সবগুলো যেগুলো দেওয়া আছে সবগুলোই কিন্তু একবার করে চেক করে নেবে।
5 আর 3 8, 8-এর স্কোয়ার মানে 64। তাহলে সবগুলোই আমার ফলো করছে, তার মানে এটাও ফলো করবে। 10 প্লাস 7 মানে কত হয়ে গেল? 17, 17 স্কোয়ার কত? 289। তাহলে আমার অ্যান্সারটা কত হয়ে গেল? 289। তাহলে আমার এখানে জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কি বসবে? 289। বোঝা গেল কি করলাম? বাইরের দুটোকে যোগ করে তার স্কোয়ার করলাম, ভেতরটা পেয়ে গেলাম। বাইরের দুটোকে যোগ করে তার স্কোয়ার করলাম, ভেতরটা পেয়ে গেলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই খাতায় তুলে নিজেরা নিজেরা আগে চেষ্টা করবে, তখন যদি না পার ভিডিওটা পজ করে নিজেরা চেষ্টা করবে, যদি না হয় তারপরেই কিন্তু ভিডিওটা অন করে দেখে নেবে একবার, ঠিক আছে? আর যদি হয়েও যায় তাও ভিডিওটা অন করে একবার অ্যান্সারটা মিলিয়ে নিয়ে যাবে যে ঠিক করলে কিনা। দেখা যাক কোশ্চেন কি আছে। 3 4, তার সঙ্গে রয়েছে 5, 15 8, তার সঙ্গে আমাকে বের করতে হবে, এটা কিন্তু 8, হ্যাঁ, তার সঙ্গে আমাকে জিজ্ঞাসা দিয়েছে মানে বের করতে হবে যেটা নির্ণয় সংখ্যা। আর 12 5, তার সঙ্গে 13। তা কিভাবে আছে? 3 4-এর সঙ্গে 5-এর কি সম্পর্ক? পরপর সংখ্যা। তাহলে কি 15 8-এর সঙ্গে বা 12 5-এর সঙ্গে তো 13 পরপর সংখ্যা না? তাহলে 3 4 5, দেখো 3-এর স্কোয়ার প্লাস 4-এর স্কোয়ার যদি করি, মানে 3-এর বর্গ প্লাস 4-এর বর্গ কত হলো? 9 প্লাস 16 মানে কত হয়ে গেল? 25। 25টা আসলে কার বর্গ? 5-এর বর্গ। বোঝা গেল? পিথাগোরাস উপপাদ্য, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, সেই সূত্র অনেকটা কাজে লাগছে এখানে। 3-এর স্কোয়ার প্লাস 4-এর স্কোয়ার সমান 5-এর স্কোয়ার। সেম ভাবে যেটা দেওয়া আছে আরেকটা, 5-এর স্কোয়ার প্লাস 12 স্কোয়ারটা করে দেখি, 25 প্লাস 12 মানে 144, তার মানে কত হয়ে গেল? 169, সেটা কিন্তু 13 স্কোয়ার মিলে যাচ্ছে। তাহলে যেটা বের করতে দিয়েছে 15 স্কোয়ার প্লাস 8-এর স্কোয়ার, সেটা তাহলে অবশ্যই এভাবেই হবে। তাহলে 15 স্কোয়ার মানে 225, 8-এর স্কোয়ার মানে 64, যোগ করলে হবে 289, সেটা কার স্কোয়ার? 17 স্কোয়ার। তাহলে আমার অ্যান্সারটা হয়ে যাবে কত? 17। অ্যান্সারটা হয়ে যাবে কত? 17, 17। বোঝা গেল? বোঝা গেল এটা কি করলাম? জাস্ট বাইরের গুলো স্কোয়ার করে যোগ করলাম, ভেতরটা স্কোয়ার পাওয়া যাচ্ছে। বাইরের গুলো স্কোয়ার করে যোগ করলাম, ভেতরটা স্কোয়ার পাওয়া যাচ্ছে। ক্লিয়ার? ওকে, আজকের মতো এটাই শেষ। আর আবার পরের দিন পরের ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে এবং আরো কিছু জিআই নিয়ে আসবো, আরো কিছু লুপ্ত সংখ্যা নিয়ে আসবো, আরো কিছু এক্সাম্পল তোমাদের করিয়ে দেবো, যে এক্সাম্পলগুলো করলেই কিন্তু তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে লুপ্ত সংখ্যা। কারণ লুপ্ত সংখ্যা প্রত্যেকের কাছে একটা ভয়ের বিষয় যে কিভাবে বের করবো, যেটা নির্ণয় সংখ্যা সেটা কিভাবে বের করা যায়, সেটা কিন্তু আজ আমাদের এই দুটো তিনটে ক্লাস দেখলে কিন্তু তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তারপরে তোমরা বিভিন্ন এক্সাম্পল প্র্যাকটিস করবে, দেখবে তোমাদের কাছে লুপ্ত সংখ্যা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। চলো আজকের মতো ক্লাস এখানেই শেষ, পরের দিন আবার দেখা হচ্ছে।